আমার বন্ধুগণ, আল্লাহর গোলামি করতে গিয়ে এই পৃথিবীর জমিনে এমন একজন দুর্ধর্ষ বাদশা এসেছিল, সেই বাদশার নাম হলো ফেরাউন। জোরে বলুন কি নাম? এই ফেরাউনের একজন বেটি ছিল, জোরে বলুন কয় বেটি? এক বেটি ডাকতে বলে, আব্বা গো, আমার মাথার চুল আমি আশ্রাবো না, একটা খাদেমার দরকার। ফেরাউন কয়, কোনো চিন্তা নাই, তোমার জন্য একজন খাদেম এনে দিতেছি। এলাকার ভেতর থেকে একজন মহিলাকে ডেকে আনলো বাবা। মেয়েটার নাম হলো মাসেতা। জোরে বলুন কি নাম? ডাক দিয়ে বলল, মাসেতারে, তুমি আমার বেটির মাথার চুল পরিষ্কার করে দিবা, চুল আশ্রে দিবা, টাকা যত লাগে আমি দেব। একদিন মাসেদা ফেরাউনের বেটির মাথার চুল আশ্রে দিতেছিল বাবা। চুল আশ্রে দিতে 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 হঠাৎ করে হাতের চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেল বাবা। মায়ের জাতির একটু কান ফালায় শোনেন, হাতের চিরুনি যখন জমিনের মধ্যে পড়ে গেল বাবা, তখন মাসেদার মুখের থেকে একটা কথা বের হলো, কাইসা মান কাফারা বিল্লাহ, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে। জোরে কান সুবহানাল্লাহ। এবার ফিরাউনের বিড়ি ডাকতে বলে, ও বান্দি, ও দাসীরে, কি আল্লাহ, আল্লাহর পরিচয় তো আমি জানি না, আল্লাহ তো আমার আব্বা ফেরাউন। একটু জোরে জোরে কন নাউজুবিল্লাহ। তখন ইমরাতে মাসেতা ওই চুল পরিপাটিকারিণী মহিলা তখন ডাকতে বলতে, শোনো, ইলাহি ওয়া ইলাহুকে ওয়া ইলাহু আবিকে ওয়া ইলাহু সামাওয়াতি ওয়াল আরদি হুয়াল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। ফেরাউনের বেটি শুনে রাখো, তোমার খোদা আমার খোদা, তোমার বাবার খোদা, গোটা বিশ্ববাসীর খোদা একজন, যার কোনো শরীক নাই। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এবার ফেরাউনের বেটি কানতে কানতে আব্বার কাছে গেছে, আব্বা আমার বাড়িতে খায়, আপনার বাড়িতে খায়, আপনার বাড়িতে বেতন নাই, কিন্তু আপনাকে খোদা বলে ডাকতে সে রাজি নয়। ও আমার বন্ধুগণ, ফেরাউনের চোখ দুটা লাল টকটকে হয়ে গেল। ডাকতে বলে, ডাকো তোমার সেই মাসেতাকে আমার কাছে ডাক দাও। মাসেতাকে যখন ডেকে আনা হলো, ডাকতে বলে, মাসেতারে, ও মাসেতারে, জানতে পারলাম তুমি নাকি আমাকে আল্লাহ বলে স্বীকার করো না। মাসেতা তখন বলে, যা আপনা শোনেন, আমি গোপনে গোপনে মুসা কালিমুল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছি। জোরে কান সুবহানাল্লাহ। ও ফিরাউন ভাইরাই, মুখের থেকে যখন আমার কথাটা বের হয়ে গেল, আর গোপন রাখবো না। একবার যখন স্বীকার করছি লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সাথে সাথে অত্যাচার স্টিমুলার শুরু হয়ে গেল। চার হাত পাও চারদিকে টান দিয়ে ধরে চারটা বড় বড় লোহার পেরাক মাসে তার হাতের মধ্যে পায়ের মধ্যে গেড়ে দেওয়া হলো। তারপর সাপুরীদেরকে ডাক দেয়, ও সাপুরিয়ারা, তোমরা কে কোথায় আছো, এদিকে আসো। সাপুরিয়ারা বলে, ও মাসে তারে এখনো সময় আছে, ফেরাউনকে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দাও। পেরাক মাখা অবস্থায় নিচের থেকে ডাক দেয়, জাদুকররা শুনে রাখো, ওই সাপের ভয় দেখে আমাদেরকে কালেমাত থেকে সরাইতে পারবে না। সাপের কামড় খায়া যদি মরে যায় তাহলে তো ভালোই হলো, ফেরাউনের কষ্টতে আর আমার মরা লাগবে না। দেখি তোমাদের সাপগুলিকে ছেড়ে দাও। ও আমার মায়ের যদি কান ফালায় শোনেন, সাপগুলিকে যখন ছেড়ে দেওয়া হলো বাবা, সাপগুলি মাসে তার চতুর্দিকে ঘোরে আর মাসে তার জবান খুলে খুলে মাসে তার জিকির করে, লা ইলাহা, জোরে লা ইলাহা। থামেন থামেন, কি খুব বিরক্ত লাগতেছে আপনাদের? কি মনোজাত দিয়ে দেবো কি? আলোচনা কতক্ষণ চলবে? সারা রাত? ঠিক আছে, সারা রাতে থাকা সম্ভব নয়, সুন্দর বিছানা আছে, আপনার আরামে ঘুম পারবেন, আমরা চলে যাব। মাসে ততক্ষণ ডাক দেয়, সাপ আসো আমারে কামড়াও। প্রতিটা সাপ মাসে তার মুখের কাছে এসে যখন কালেমার আওয়াজ শোনে বাবা, সাপের মাথাটা নিচে করে সেখান থেকে বিদায় নেয়, সাপ তারে কামড় দিতে পারে না। ও আমার বন্ধুগণ, রোদ্রের তাপ যখন শরীরের মধ্যে লাগতেছিল বাবা, মাসে এত কষ্ট স্বীকার করে, তবু কিন্তু মাসে তা আল্লাহ পাককেই আল্লাহ বলে ডাক দিল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ফেরাউন কয়, মাসে তারে এই পেরাক মাখা অবস্থায় তোমাকে এক মাসের শাস্তি দেওয়া হবে। মারিবুল মুসলিহিন নামক কিতাবের মধ্যে দেখলাম বাবা, মাসেতা বলছিল 70 মাস পর্যন্ত সাপের শাস্তি দাও, তবু কিন্তু তোমারে আল্লাহ বলতে পারবো না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফেরাউন কয়, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। মিয়া মানুষের দুর্বল সাইড কিন্তু একটা আছে বাবা। দুর্বল সাইডটা কোনটা? একজন মায়ের জাতি আমার স্বামীকে যতটুকু মহব্বত করে স্বামী হিসেবে, বাপ মাকে যতটুকু মহব্বত করে বাপ মাও হিসেবে, কিন্তু আমার মায়ের জাতির দুর্বল এক জায়গায় একটা সন্তান যত বড়ই অপরাধ করুক না কেন, এক ঘন্টা পর ফিরে এসে যদি মার কদম জড়ায় ধরে বলে, মা আমি ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও। এক ঘন্টা ধরে যে মাকে মারপিট করা হয়েছিল, এক ঘন্টা পরে এসে যদি মার কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন খুদার নামে কসম করে বলি, আল্লাহ পাক মায়ের অন্তরের মধ্যে এমন একটা পার্স লাগায় দিয়েছেন, সন্তানের মুখের দিক তাকাইলে মা আর রাগ রাখতে পারে না, সমস্ত রাগকে হজম করে সন্তানকে বুকের সাথে জড়ায় ধরে জোরে কন ঠিক না বেঠি? মুসলমান বাবাজিরা খেয়াল করেন, ফেরাউন কয় সোজা আঙ্গুলে ঘি উঠবে না। আসো আমার কথা শোনো, এই মাসে তার দুইটা সন্তান আছে বাবা, জোরে বলুন কয়টা? বড়টার বয়স 5 বছর, ছোটটার বয়স 6 মাস। মারিবুল মুসলিহিন নামক কিতাবের মধ্যে দেখলাম বাবা, ওই 5 বছরের সন্তানকে যখন দেখান ধরে নিয়ে আসা হলো, ডাক দিয়ে বলে, ও মাসে তারে, এই 5 বছরের তৈরি বেটা আজকে আমাদের ছুরির নিচে নিহত হবে, এই যে ছুরির নিচে ফেলালাম, তুই এবার আমারে আল্লাহ বলে ডাক দে। এই কথা শুনে মাসেদা তাকায় আছে বেটার মুখের দিকে। এমন সময় 5 বছরের বেটা ডাক দিয়ে বললেন, মা, তুমি তোমার জীবনের মূল্য বুঝলে গো মা, আমার জীবনের মূল্য তো একটু বুঝলে না গো মা। ও মা, ফেরাউনের ছুরি এখনই আমার বুকের ভেতর ঢুকবে, ও মা তুমি একটুখানি মহব্বত করো না। বেটার কথা শুনে মায়ের চোখের থেকে পানির ফোঁটাগুলো টস টস করে পড়ে। মায়ের জাতির একটু কান ফলায় শোনেন, মাসে তো ডাকতে বললেন, বেটারে তোর বয়স তো 5 বছর, আমার বয়স তো 50 বছর, কিন্তু তুমি তো বুঝমান সন্তান বেটা, আমি যে তোমার চাইতে আমার আল্লাহকে বেশি মহব্বত করি। জোরে খান সুবহানাল্লাহ। ও বেটা, আমি ভালো করেই জানি, একটা বার ফেরাউনকে আল্লাহ বলে ডাক দিলে ফেরাউন আমাকেও ছেড়ে দিবে, তোমাকেও ছেড়ে দিবে বাজান, কিন্তু আমি যে তোমার চাইতে আমার আল্লাহকে বেশি মহব্বত করি, আমি বেটার মহব্বতে, জানের মহব্বতে, আল্লাহর মহব্বতে ভাটা ফেলতে পারবো না। মার চোখের সামনে বড় বেটা জবাই হয়ে গেল, মা দেখতে পাইল রক্ত দিয়ে জমিন লাল হয়ে গেল। এবার 6 মাসের কচি বাচ্চাকে মার চোখের সামনে আনা হলো। এনে বলে, মা সে তারে, এই 6 মাসের শিশু তো কথা বলতে পারবে না, তোমার কোলের মধ্যে নিয়ে তোমার 6 মাসের শিশুকে আজকে জবাই করা হবে। ও আমার বন্ধুগণ, মার 5 বছরের বেটার উপর যতটুকু মহাব্বত ছিল, তার চেয়ে বেশি মহাব্বত 6 মাসের কচি বাচ্চার উপর, ঠিক না বেঠিক? জোরে কন। মার সন্তানের জন্য দুধ রিজার্ভ করা আছে বুকের মধ্যে, সন্তান মুখের মধ্যে ওই দুধ পান করবে, কিন্তু আজকে সেই সন্তানকে মার বুকের ভিতরে নিয়ে ফেরাউন ছুরি ধরছে জবাই করার জন্য। ও আমার বন্ধুগণ, তারপর ডাকতে বললেন, ও মাসে তারে, তোমার অন্তর কি এতই কঠিন, তুমি বেটার মহাব্বতে পড়ে একটা বারের জন্য কি আমারে আল্লাহ বলতে পারো না? এই কথা বলার সঙ্গে সঙ্গে মাসে তার মনটা একটু নরম হয়ে গেল। মাসে তার চোখের থেকে পানির ফোঁটাগুলো টস টস করে পড়তে লাগলো। মায়ের জাতির কান ফলায় শোনেন, কত কষ্ট মাসে তা করলো।
সন্তানের মুখের দিক তাকায়া মা যেন ফেরাউনকে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দিবে, একটু মনে মনে চিন্তা ফিকির করছে। ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ওই 6 মাসের কচি বাচ্চা মাসে তার বেটার জবান খুলে দিল। জোরে জোরে কান সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, মা, কথা বলার ক্ষমতা দুনিয়ার কোনো খোদা দেয় নাই, কথা বলার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দান করছে। মাগো, তাকায় থেকে দেখো আমার 5 বছরের বড় ভাইয়ের রুহটা হুরগেল মানরা জান্নাতের দিকে কেমন করে নিয়ে যায়। ও মা, তুমি আমার মোহাব্বতে বলে ইমান বিক্রি করো না, দেখো তোমাকে নেওয়ার জন্য জান্নাতের হুরবালারা তোমাকে নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। ইমরাতে মাসে তো তখন ডাকতে বলছে, শোনো, আমি আমার বেটাকে কোরবান দিতে পারি, আমি নিজে কোরবান হতে পারি, কিন্তু ধর্ম বেচতে রাজি নাই। জোরে কান সুবহানাল্লাহ। এরকমের মা আর এরকমের সন্তান সমাজের মধ্যে কি পাওয়া যায়?